ঝড় শুরু হয়নি শুধু একটা ঝলক দূর থেকে দেখিয়েছে আমরা এতটা ইজি করে দিয়েছি মানুষ ধার ঘরে পৌঁছে যাক আমরা তো প্রস্তুত হয়েছে তৈরি হয়েছি মানুষের জন্য আমরা আপনারা যে কেউ চাইনি আপনারা এই যে দিতে পারছেন আপনারা নিজের এবং নিজের পরিবারের একটা ভরসাপূর্ণ দিতে পারছেন আপনি সমাজকে দেশকে দেশের অর্থনীতিকে রেভাবের জন্য কাজ করতে পারছেন এই যে সমস্ত কিছু মিলে একটা কোম্পানি একটা সমস্ত কিছু মিলে একটা কোম্পানি পুরো পৃথিবীতে ছড়িয়ে যাচ্ছে

শুরু থেকে আমাদের সাথে আছেন আপনারা যে কোনো ভালো কিছুর সাথে আছেন ভালো কিছু সফলতার গল্প আপনারা ছড়িয়ে দেন সমস্ত সমস্ত সব সবার কাছে আপনাদেরকে সত্যি অনেক অনেক ধন্যবাদ আর এটা আমরা যে অনুষ্ঠানে আজকে

আরো অনেক দোবালি শুধু নয় দোবালি আমরা আরো অনেক বড় বড় সম্মানে সম্মান অর্জন করবে আরো অনেক ভালো ভালো জায়গায় অনেক বড় বড় জায়গায় রিমার্ক হারালেন পার্টিসিপেট করবে এবং গর্বের সাথে এই অ্যাওয়ার্ড উইন করবে ধন্যবাদ আপনাদের সবাইকে